যদি আমরা স্পেস স্টেশন থেকে আকাশের দিকে তাকাই, তাহলে একটি বিশাল শূন্য মহাকাশ দেখতে পাব। এই মহাশূন্যটা এতটাই বড় যে অন্য তারাগুলো আমাদের থেকে কোটি কোটি আলোকবর্ষ দূরে। ভাবো তো, যদি কেউ অন্য কোনো তারা থেকে আমাদের সূর্যকে দেখত, তাহলে তাদের কাছেও সূর্যটা একটা ছোট্ট বিন্দুর মতো লাগত, ঠিক যেমন আমরা অন্য তারাগুলোকে দেখি। এর কারণ হল, ওই তারাও আমাদের সূর্যের মতোই এক একটা তারা, আর তাদের মধ্যে কিছু তারার চারপাশে হয়তো পৃথিবীর মতো গ্রহও ঘুরছে। কিন্তু এই গ্রহ আর তারাগুলো আমাদের থেকে কোটি কোটি আলোকবর্ষ দূরে। আলো এক বছরে যতটা পথ যায়, সেটাই এক আলোকবর্ষ। এই দূরত্বটা প্রায় 9.46 ট্রিলিয়ন কিলোমিটার। অর্থাৎ মহাবিশ্ব এতটাই বিশাল যে সবথেকে দ্রুত যে জিনিসটা চলে, মানে আলো, তার এক বছরের পথ ধরে এই দূরত্ব মাপা হয়। আমাদের সবথেকে কাছের তারা ব্যবস্থাটা হল প্রক্সিমা সেন্টাউরি। এটা প্রায় 4 আলোকবর্ষ দূরে, মানে প্রায় 37 ট্রিলিয়ন কিলোমিটার। যদি আমরা আমাদের সবচেয়ে দ্রুতগতির মহাকাশযান, যেমন পার্কার সোলার প্রোব ব্যবহার করি, যেটা ঘন্টায় 7 লক্ষ কিলোমিটার বেগে চলে, তাহলেও সেখানে পৌঁছাতে 60,000 বছরেরও বেশি সময় লাগবে। তাহলে ভাবো, যদি আমরা আমাদের সবচেয়ে কাছের তারা ব্যবস্থাও দেখতে চাই, তাহলে আমাদের আলোর গতিতে চলার একটা উপায় বের করতে হবে। আলোর গতি হলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। যদি একটা পার্কার সোলার প্রোব এই গতিতে চলতে পারত, তাহলে সেটা সূর্য পর্যন্ত পৌঁছাতে মাত্র 8 মিনিট নিত, আর প্রক্সিমা সেন্টাউরিতে পৌঁছাতে মাত্র 4 বছর।